দর্শক, পরিস্থিতি এখন এমনই নাজুক যে আগামীকাল ওসমান হাদির জানাজাকে ঘিরেও শঙ্কা রয়েছে নানা রকম। কি হতে পারে? প্রচুর মানুষ জড়ো হবে ঢাকায়, তারপর আবারও কি গোলযোগের সূত্রপাত হবে? দর্শক, আমরা এই বিষয়ে একটা ছোট্ট বিশ্লেষণ করি। ওসমান হাদির মৃত্যুকে ঘিরে সারা দেশ যখন শোকাহত, মানুষ যখন শোক করছে, অসংখ্য মানুষের চোখের পানি ঝরেছে, তখন একদল উগ্র হাদির কথা বলে হাদির যে দর্শন, সেই দর্শনকে তোয়াক্কা না করে বা সেটাকে পাত্তা না দিয়ে হাদির মৃত্যুকে পুঁজি করে এমন কাণ্ড ঘটানো হচ্ছে যার সাথে হাদির তার যে রাজনৈতিক লক্ষ্য, তার যে বক্তব্য, কোনোটাই মেলে না। ইতিমধ্যে দেখেছেন যে হাদি প্রথম আলো সম্পর্কেই মৃত্যুর কিছুদিন আগে বলেছে যে প্রথম আলোর সামনে কেন প্রতিবাদ সমাবেশ হচ্ছে, প্রত্যেকটা গণমাধ্যমের নিজস্ব পলিসি আছে, আপনারা প্রথম আলোর মতন দশটা প্রতিষ্ঠান করেন, করে আপনারা সেটা নিয়ে প্রচার করেন। তার মানে হচ্ছে প্রথম আলোর সামনে যে গত এক বছরে নানাভাবে সমাবেশের নামে কেউ কেউ হামলার চেষ্টা করেছে, সেটার প্রতিবাদ করেছে, কিন্তু দেখা গেল ওই হাদির কথা বলেই ডেইলি স্টার ভাঙা হলো, প্রথম আলো ভাঙা হলো, পোড়ানো হলো, ছায়ানট পোড়ানো হলো, তারপর তাণ্ডব লীলা সারা দেশে ছড়িয়ে পড়লো। এই রাজনীতি কি হাদি করতো? করতো। এখন এই যে মহল বিশেষের তৎপরতা, সেই তৎপরতার ব্যাপারে সাংবাদিক জুলকারনাইন সায়ের একটা পোস্ট দিয়েছে। পোস্টটা উপেক্ষা করা যায় না এই কারণে যে জুলকারনাইন সায়ের যথেষ্ট রকম তথ্য অনুসন্ধান করে, অনেক আহ গোপন হাড়ির খবর সে বের করে নিয়ে আসে, অতীতে নিয়েছে। নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনার সেই ঐতিহাসিক ডকুমেন্টারি আল জাজিরাতে প্রকাশ হয়েছিল যে যা মানে জেনারেল আজিজের সাথে যেই চক্র দুর্নীতিতে নিমজ্জিত ছিল সেই ব্যাপারে। জুলকারনাইন স্যার জানাচ্ছেন, আগামীকাল ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে সারা দেশ থেকে ঢাকায় লোক জড়ো করে বিপ্লবী সরকার গঠনের ষড়যন্ত্র করছে একটা চক্র। জানাজার নামে লোক সমাগম ঘটিয়ে এরা মূলত ধ্বংসাত্মক কার্যকলাপ চালাতে চেষ্টা করবে, যার অংশ হিসেবে বিদেশি দূতাবাসে হামলা এবং বিভিন্ন সরকারি স্থাপনায় হামলার চেষ্টা করা হবে।
এরই ধারাবাহিকতায় তিরিশ একত্রিশে ডিসেম্বর গুম কমিশনের মাধ্যমে আরো কিছু সামরিক কর্মকর্তার নাম ঘোষণা করে সার্বিক পরিস্থিতি আরো জটিল করে তোলার চেষ্টা করবে সেই একই চক্র। গুম এবং খুনের মতো নিন্দনীয় অপরাধের সাথে জড়িতদের যথাযথ বিচারের কোনো বিকল্প নেই, কিন্তু সেটা দেশের উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে করা উচিত। দর্শক, বুঝতে পারছেন যে নানা অজুহাত তোলা হবে, যেমন বলাই হচ্ছে যে ভারতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দাও, তার মানে ভারতকে ইনভাইট করা হচ্ছে যে তোমরা আসো, তোমরা অ্যাটাক করো। অথচ আমাদের সেই ভারতকে রোখার মতন সেই সামরিক শক্তি কতটুকু সেটা সবাই জানে, কিন্তু বারবার উস্কানি দেওয়া হচ্ছে। এবং এই কারণে আজকে একটি খবর দেখলাম যে সীমান্ত এলাকায় ভারতের সেনাবাহিনী পর্যবেক্ষণ করছে এবং বাংলাদেশ দূতাবাস হাইকমিশন থেকে বলা হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতির উপর ভারত তীক্ষ্ণ নজর রাখছে। তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হলো এই যে নির্বাচন যাতে না হতে পারে এবং তারেক রহমান আসার আগেই এমন একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে কেউ কেউ মনে করছে যে পাঁচই আগস্ট পট পরিবর্তনের সময় যেটা করা সম্ভব হয়নি, এখন হাদির মৃত্যুকে ঘিরে এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, এখনই একটা পরিবর্তন ঘটাতে হবে, বিপ্লবী সরকার গঠন করতে হবে, সবকিছু তছনছ করে ফেলতে হবে। এমন একটি উগ্রপন্থার একটি পরিস্থিতি যেটা জুলকারনাইন সায়ের তার পোস্টে উল্লেখ করেছেন। দর্শক।